Savar সরকারি কলেজের বিজ্ঞান একাদশ শ্রেণীর বিজ্ঞান বিভাগের প্রিয় ছাত্রছাত্রীবৃন্দ, প্রথমে তোমাদের আন্তরিক শুভেচ্ছা জানিয়ে আজকের অনলাইন ক্লাস শুরু করছি। আমি তোমাদের সাথে পূর্বের ক্লাসে ল্যাবরেটরি নিরাপদ ব্যবহার নিয়ে আলোচনা করছিলাম রসায়ন প্রথম পত্রের প্রথম অধ্যায়। আজকেও তোমাদের সাথে রসায়ন প্রথম পত্রের প্রথম অধ্যায়ের রাসায়নিক নিক্তি নিয়ে আলোচনা করব। রাসায়নিক নিক্তির আমার আমরা প্রথমে শিখন ফলগুলা দেখে নিব। রাসায়নিক নিক্তির সংজ্ঞা সম্পর্কে আমরা জানব, পলবঙ্গি ব্যালেন্সের গঠন সম্পর্কে আমরা জানব, ইলেকট্রনিক ডিজিটাল ব্যালেন্স সম্পর্কে জানব এবং প্রাইমারি ও সেকেন্ডারি স্ট্যান্ডার্ড পদার্থ সম্পর্কে আমরা জানব। প্রথমে আমরা রাসায়নিক নিক্তির সংজ্ঞাটা দেখে নিব। রাসায়নিক নিক্তির সংজ্ঞা হচ্ছে, আয়তনিক বিশ্লেষণ কাজে রাসায়নিক পদার্থকে গ্রাম এককের দশমিকের দ্বিতীয় স্থান থেকে চতুর্থ স্থান পর্যন্ত সঠিকভাবে পয়েন্ট জিরো ওয়ান থেকে point triple zero one gram পরিমাপের জন্য ব্যবহৃত নিক্তিকে রাসায়নিক নিক্তি বা কেমিক্যাল ব্যালেন্স বলে। কেমিক্যাল ব্যালেন্স সাধারণত দুই প্রকার, পলবঙ্গি ব্যালেন্স ও সার্টোরিয়াস ব্যালেন্স। বর্তমানে পলবঙ্গি ব্যালেন্সকে ব্যালেন্সটি ব্যবহার করা হয়। পলবঙ্গি ব্যালেন্সটির বিম বা তুলাদণ্ডকে একশো ভাগ করে বাম প্রান্তের দাগে দাগে শূন্য ও ডান প্রান্তের দাগে একশো চিহ্নিত থাকে। পাঁচ মিলিগ্রাম বা দশ মিলিগ্রামের রাইডার ব্যবহার করা হয় ব্যালেন্সের সমতা করার জন্য। আর সার্টোরিয়াস ব্যালেন্সের উপরের বিমের মাঝখানে শূন্য দাগ ধরে বাম ও ডান দিকে পঞ্চাশটি করে দাগাঙ্কিত থাকে। সার্টোরিয়াস ব্যালেন্সের বর্তমান ব্যবহার নাই, যার জন্য তোমাদের বইতে পলবঙ্গি নিক্তি গঠন ব্যবহার নিয়ে আলোচনা করা হয়েছে। আর এখন ব্যবহৃত হচ্ছে electronic digital balance. Electronic digital ব্যালেন্সের গঠন ও ব্যবহার নিয়ে আমরা আলোচনা করব।
প্রথমে আমরা পলবুঙ্গি নিক্তির গঠন নিয়ে আলোচনা করব। পলবুঙ্গি নিক্তিটি চার অংশে বিভক্ত। প্রথমে একটি থাকে কাচের বক্সযুক্ত বেদি বা বেস, যেটি তোমরা নিচের অংশে দেখতে পারবে। বেদি বা বেস, আমি এখানে গঠনটি দিয়ে ছবি দিয়েছি, চিত্র দিয়েছি। চিত্রে তোমরা দেখতে পারবে কাচের বক্সযুক্ত বেদি বা বেস। দুই নম্বরে আছে স্তম্ভ বা কলাম। তিন নম্বরে আছে তুলাদণ্ড বা দাগাঙ্কিত বিম ও পাল্লা। দুই পাশে দেখবি দেখবে দুইটি পাল্লা আছে, ডান পাশে এবং বাম পাশে দুটো পাল্লা আছে। ডান পাশের পাল্লায় সাধারণত আমরা ওজন দেই, আর বাম পাশের পাল্লায় যে পদার্থটিকে ওজন করতে হয় সেই পদার্থটিকে আমরা রাখি। আর উপরে দেখবে রাইডার বাহক আছে। এই রাইডার বাহকের মধ্যে আমরা এখানে দেখো রাইডার ধ্রুবকের ছবি আছে, এটাকে রাইডার তার বা রাইডার ধ্রুবক বলা হয়। এই রাইডার তারটি পাঁচ মিলিগ্রাম অথবা দশ মিলিগ্রাম ওজন থাকে। এই রাইডার ধ্রুবকটিকে আমরা রাইডার বাহকের উপর বসিয়ে আমরা নিক্তিটিকে সমতাকরণ করি। নিক্তিটিকে সমতাকরণ করার পর ডান পাশের পাল্লায় আমরা বাটখারা রাখি এবং বাম পাশের পাল্লায় আমরা যেই পদার্থ রাসায়নিক পদার্থটি ওজন করতে হবে সেই রাসায়নিক পদার্থটিকে নিয়ে আমরা ওজন করি। আর মাঝখানে যে সূচক আছে সেই সূচকের কাঁটা ডান দিকে গেলে বা বাম দিকে গেলে আমরা বুঝবো যে যদি ডান দিকে যায় তাহলে বুঝতে হবে যে আমাদের ওজন বেশি আছে রাসায়নিক পদার্থের তুলনায়, আর যদি বাম দিকে যায় তাহলে বুঝতে হবে রাসায়নিক পদার্থ ওজনের তুলনায় বেশি আছে। তখন আমাদের এটা কম বেশি করে, অর্থাৎ যতটুকু রাসায়নিক পদার্থ নিতে হবে সেই রাসায়নিক পদার্থ কম বেশি করে আমাদের ওজন নিতে হবে। আর উপরে রাইডার বাহকে রাইডার তার বসিয়ে সেই রাইডার তারের মাধ্যমে দুই পাশে সমতাকরণ করে আমাদের রাসায়নিক পদার্থ ওজন করতে হয়। এখন আমরা যে রাইডার সম্বন্ধে আলোচনা করলাম সেই রাইডার ধ্রুবক বা রাইডার কাকে বলে সেটা আমরা জানি। পলবঙ্গি ব্যালেন্সে এক গ্রামের চতুর্থ দশমিক স্থান পর্যন্ত পরিমাপের জন্য পাঁচ মিলিগ্রাম অথবা দশ মিলিগ্রাম ভরের স্থানান্তরযোগ্য অ্যালুমিনিয়াম ধাতুর একটি লুপযুক্ত বা পেঁচানো তার ব্যালেন্সের বিমের উপর ব্যবহৃত হয়। এটিকে নিক্তির রাইডার বলে। আর রাইডার ধ্রুবক কি? রাসায়নিক নিক্তির বিমের দৈর্ঘ্যের উপর প্রতি শতাংশে ব্যবহৃত রাইডারের ওজনের পার্থক্যকে রাইডার ধ্রুবক বলে। তাহলে রাইডার ধ্রুবক আমরা কিভাবে গণনা করব? রাইডার ধ্রুবক যদি পাঁচ মিলিগ্রামের হয় তখন রাইডার ধ্রুবক হবে পাঁচকে দুই দ্বারা গুণ করে একশো দিয়ে ভাগ করলে আমরা রাইডার ধ্রুবক পেয়ে যাব। রাইডার ধ্রুবক হবে পয়েন্ট ওয়ান মিলিগ্রাম বা point triple zero one gram. আর যদি রাইডার দশ মিলিগ্রাম হয় তাহলে রাইডার ধ্রুবক হবে দশ মিলিগ্রাম ইন্টু ইন্টু ফিফটি সমান সমান পয়েন্ট জিরো টু মিলিগ্রাম বা point triple zero two gram. আর এখানে আমরা ওজন বাক্স দেখতে পাচ্ছি। ওজন বাক্সে সাধারণত এক থেকে একশো গ্রাম এবং পাঁচ থেকে পাঁচশো মিলিগ্রামের ওজন এখানে থাকে ওজন বাক্সের মধ্যে। এই ওজন বাক্স রাসায়নিক নিক্তির আমরা কোথায় স্থাপন করব? ডান পাল্লায় স্থাপন করব। আর রাসায়নিক পদার্থকে আমরা বাম পাল্লায় নিয়ে আমরা যে কোনো রাসায়নিক পদার্থের ওজন নিব। এখন আমরা পলবঙ্গী নিক্তির শুরু হয়েছে। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এখন আমরা পলবঙ্গী নিক্তির ব্যবহার কিভাবে করতে হবে সেইটা একটু বলবো। তোমরা দেখবে, তোমাদেরকে বলেছি যে নিচে পাল্লার নিচ নিচের অংশটায় কাচের বক্সযুক্ত বেদি বা বেস থাকে, আর দুই নম্বরে থাকে স্তম্ভ বা কলাম। এই বেদি এবং কলামের সাথে স্কেল সংযুক্ত আছে। আমরা যখন কোনো কিছু ওজন করব তখন আমরা দেখব যে এই স্কেলটি বেদির শূন্য সূচক সূচালো কাঁটাটি শূন্যতে অবস্থান করেছে কিনা। যদি শূন্যতে অবস্থান করবে করে তাহলে বুঝতে হবে আমাদের দুই পাশে সমতাকরণ করা আছে। তখন আমরা ডান পাশের পাল্লায় ওজন দিব এবং বাম পাশের পাল্লায় রাসায়নিক পদার্থ দিয়ে আমরা ওজন করব। ওজন করার পর যদি দুই পাশে সমতাকরণ করা হয়, তা সমতাকরণ থাকে, তাহলে বুঝতে হবে যে আমাদের সঠিক ওজন নেওয়া হয়েছে। এরপরে আমরা চলে যাব ডিজিটাল নিক্তি, ইলেকট্রনিক্স ডিজিটাল ব্যালেন্সে। ইলেকট্রনিক্স ডিজিটাল ব্যালেন্স কাকে বলা হয়? ডিজিটাল ব্যালেন্সকে ডিজিটাল ব্যালেন্সকে টপ লোডিং ব্যালেন্সও বলা হয়। পলবঙ্গী নিক্তির বর্তমানে ব্যবহার খুব কম হয়ে গিয়েছে, কারণ পলবঙ্গী নিক্তিতে যদিও রাইডার ধ্রুবক ব্যবহার করে ওজন নেওয়া হয়, তারপরেও দেখা যায় যে সেই ওজনটির চাইতে ইলেকট্রনিক্স ডিজিটাল ব্যালেন্সে ওজনটি আরও সূক্ষ্মভাবে পরিমাপ করা যায়। ইলেকট্রনিক ডিজিটাল ব্যালেন্স দুই দুই ডিজিট ইলেকট্রনিক্স ডিজিটাল ব্যালেন্স ও চার ডিজিট ইলেকট্রনিক ডিজিটাল ব্যালেন্স ব্যবহার করা হয়। টপ লোডিং ব্যালেন্স ডিজিটাল ব্যালেন্সকে টপ লোডিং ব্যালেন্সও বলা হয়। এখন আমরা দেখব দুই দুই ডিজিট ব্যালেন্স কাকে বলা হয়? যে ইলেকট্রনিক্স ডিজিটাল ব্যালেন্সে কোনো রাসায়নিক বস্তুর ভর এক গ্রামের দশমিক দ্বিতীয় স্থান পর্যন্ত, অর্থাৎ পয়েন্ট জিরো ওয়ান গ্রাম পর্যন্ত সঠিকভাবে ওজন করা সম্ভব হয়, তাকে দুই ডিজিট ডিজিটাল ব্যালেন্স বলে। সাধারণত সেকেন্ডারি স্ট্যান্ডার্ড পদার্থ ওজন করার জন্য দুই ডিজিট ব্যালেন্স ব্যবহার করা হয়। আর এরপর আমরা দেখব চার ডিজিট ব্যালেন্স। যে ইলেকট্রনিক্স ডিজিটাল ব্যালেন্সে কোনো প্রাইমারি স্ট্যান্ডার্ড পদার্থের ভর এক গ্রামের দশমিক চতুর্থাংশ, অর্থাৎ দশমিক ট্রিপল জিরো ওয়ান গ্রাম পর্যন্ত, দশমিকের পরে চার ঘর পর্যন্ত আমরা সঠিকভাবে ওজন করতে পারি, তাকে চার ডিজিট ব্যালেন্স বলে। চার ডিজিট ব্যালেন্স খুব সেন্সিটিভ বা সংবেদনশীল হওয়ায় রাসায়নিক বিশ্লেষণীয় কাজে আমরা সাধারণত মাত্রিক বিশ্লেষণের কাজে প্রমাণ দ্রবণ তৈরি করতে হয়। সেই প্রমাণ দ্রবণ তৈরি করতে হলে আমাদের ওজনটি সঠিকভাবে একদম সূক্ষ্মভাবে নিতে হয়, তখন আমরা চার ডিজিট চার ডিজিট ব্যালেন্স ব্যবহার করি। দুই ডিজিট ব্যালেন্স মাইক্রো ও সেমি মাইক্রো গুণগত বিশ্লেষণ পদ্ধতিতে প্রয়োজনীয় বিকারক প্রস্তুতিতে বস্তুর ভর পরিমাপে ব্যবহৃত হয়। আর চার ডিজিট ব্যালেন্স সেমি মাইক্রো ও মাইক্রো গুণগত ও ভরভিত্তিক আয়তনিক বিশ্লেষণ পদ্ধতিতে প্রাইমারি স্ট্যান্ডার্ড পদার্থের প্রমাণ দ্রবণ প্রস্তুতির জন্য ভর বস্তুর ভর পরিমাপে ব্যবহৃত হয়। যেমন আমরা প্রাইমারি স্ট্যান্ডার্ড পদার্থ এবং সেকেন্ডারি স্ট্যান্ডার্ড পদার্থের সংজ্ঞা দেখলে পরে তখন সেখানে আমরা দেখতে পারবো যে প্রাইমারি স্ট্যান্ডার্ড পদার্থ, সেকেন্ডারি স্ট্যান্ডার্ড পদার্থ কোনগুলি। এখন আমরা এখানে আমি দুই ধরনের ডিজিটাল ব্যালেন্স আছে। একটি হচ্ছে দুই ডিজিট ডিজিটাল ব্যালেন্স, প্রথম চিত্রটি হচ্ছে দুই ডিজিট ইলেক ডিজিটাল ইলেকট্রনিক্স ব্যালেন্স, আর পরের চিত্রটি হচ্ছে চার ডিজিটাল ইলেকট্রনিক্স ব্যালেন্স। সাধারণত চার ডিজিটাল ইলেকট্রনিক্স ব্যালেন্সটাই আমরা রসায়ন পরীক্ষাগারে ব্যবহার করি, আর দুই ডিজিট ইলেকট্রনিক্স ব্যালেন্স সাধারণত তোমরা দেখবে হাটে বাজারে এগুলা ব্যবহার করা হয়। এখন আমরা ডিজিটাল ব্যালেন্সের ব্যবহার সম্পর্কে জানব।
ডিজিটাল ব্যালেন্সের বোতাম অন করে দেখবে একটি অন অপশন আছে, সেখানে অন ডিজিটাল ব্যালেন্সকে প্রথমে অন করতে হয়। অন করার পর ডিজিটাল ব্যালেন্সের পর্দায় তোমার ডিজিটগুলো উঠতে থাকে। দুই ডিজিটে উঠবে পয়েন্ট ডাবল জিরো গ্রাম বা চার ডিজিটে উঠবে পয়েন্ট চারটা জিরো গ্রাম। প্রথমে জিরো আসার পর তারপরে আমরা একটি ওজন বাক্স নিব, ওজন বোতল বা সরি ওজন বাক্স না, ওজন বোতল। আমরা এখানে ওজন বোতল নিব। ওজন বোতলে আমাদের যেই পদার্থটিকে ওজন করতে হবে সেই পদার্থটিকে ওজন বোতলের মধ্যে নিয়ে সেই ওজন বোতলটিকে আমরা ব্যালেন্সের প্যানে বসাবো। ব্যালেন্সের প্যানে বসানোর পর ডিজিটাল যেই ইয়ে ডিজিটাল পর্দায় যেগুলো ছিল জিরো জিরো, তখন দেখা যাবে সেই পদার্থের ওজন চলে আসবে। জিরো জিরো না ভেসে আসা পর্যন্ত আমরা ওজন বসাবো না। জিরো জিরো ওজন আসার পরেই আমরা ব্যালেন্সের মধ্যে ওজনটা বসাবো। ওজন বসানোর পর যদি কম বেশি হয়ে যায় তখন তোমরা আমরা কি করব, সেইটাকে ওজন রাসায়নিক পদার্থ কম বেশি করে আমরা ওজনটা পদার্থটির সঠিক ওজন নিব। তাহলে শিক্ষার্থীবৃন্দ, আমরা যখন ব্যালেন্স ব্যবহার করব তখন আমাদের রাসায়নিক পদার্থ দেওয়ার সময় কিংবা রাসায়নিক পদার্থ সরানোর সময় সেখানে রাসায়নিক পদার্থ হয়তো অসাবধানতাবশত পড়ে যেতে পারে। তখন আমরা সেই রাসায়নিক পদার্থগুলোকে ওখান থেকে টিস্যু পেপার দিয়ে অথবা পরিষ্কার কাপড় দিয়ে আমরা মুছে ফেলবো, যাতে ব্যালেন্সের কোনো ক্ষতি না হয়। কারণ রাসায়নিক পদার্থ ব্যালেন্সের উপর পড়লে ব্যালেন্সে বিভিন্ন ধরনের বিক্রিয়া হতে পারে ব্যালেন্সের মধ্যে, তখন ব্যালেন্সটি ব্যবহারের ব্যবহারের অনুপযোগী হয়ে যেতে পারে। ব্যালেন্স কাজেই আমাদের ব্যালেন্সের যত্ন নিয়ে ব্যবহার করতে হবে। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা এখানে দেখতে পাচ্ছি যে একটি আছে টপলোড ডিজিটাল ব্যালেন্স আর একটি ইলেকট্রনিক্স ডিজিটাল ব্যালেন্স। এটা টপলোড ডিজিটাল ব্যালেন্স এবং ইলেকট্রনিক্স ডিজিটাল ব্যালেন্স সম্পর্কে সম্পর্কে তোমাদের সাথে এতক্ষণ আমি আলোচনা করলাম। এই ব্যালেন্সগুলো ব্যবহারের সময় আমরা ইলেকট্রনিক্স ডিজিটাল ব্যালেন্স যখন ব্যবহার করব তখন আমাদের এই ব্যালেন্সটিকে বায়ুরোধী করে নিতে হবে। বায়ুরোধী, এটার চারিদিকে গ্লাস দ্বারা আটকানো থাকে। গ্লাস কোনো বাতাস যাতে আমরা ওজন নেওয়ার সময় বাতাস যাতে ঢুকতে না পারে সেই জন্য আমরা গ্লাসগুলোকে বন্ধ করে নিব এবং আমাদের হাতও সাবধানে ব্যবহার করতে হবে, কারণ ওজন নেওয়ার সময় হাতের স্পর্শ লাগলে সেখানে পরিমাপের সমস্যা দেখা দিতে পারে, পরিমাপ হয়তো সঠিক হবে না। এখন আমরা আলোচনা করব প্রাইমারি স্ট্যান্ডার্ড পদার্থ এবং সেকেন্ডারি স্ট্যান্ডার্ড পদার্থ নিয়ে। প্রাইমারি স্ট্যান্ডার্ড পদার্থ সাধারণত বিশুদ্ধ রাসায়নিক পদার্থ হয়। এরা এরা বায়ুর উপাদানের সাথে বিক্রিয়া করে না, রাসায়নিক নিক্তির ক্ষয় করে না। এদের দ্বারা প্রস্তুত দ্রবণের ঘনমাত্রা দীর্ঘদিন অপরিবর্তিত থাকে। এইরূপ পদার্থগুলি হচ্ছে প্রাইমারি স্ট্যান্ডার্ড পদার্থ, যেমন অনার্দ্র sodium carbonate, oxalic acid, potassium dichromate ইত্যাদি। এরপরে আমরা দেখব সেকেন্ডারি স্ট্যান্ডার্ড পদার্থ কি। সেকেন্ডারি স্ট্যান্ডার্ড পদার্থ হচ্ছে প্রাইমারি স্ট্যান্ডার্ড পদার্থের যে বৈশিষ্ট্যগুলো থাকে সেই পদার্থ সেকেন্ডারি স্ট্যান্ডার্ড পদার্থের মধ্যে এক বা একাধিক বৈশিষ্ট্য থাকে না। অর্থাৎ প্রাইমারি স্ট্যান্ডার্ড পদার্থের যেই বৈশিষ্ট্যগুলো থাকে সেই বৈশিষ্ট্যগুলো সেকেন্ডারি স্ট্যান্ডার্ড পদার্থে থাকে না। সেকেন্ডারি স্ট্যান্ডার্ড পদার্থ সাধারণত অবিশুদ্ধ ও ক্ষয়কারক হয়। সেই পদার্থগুলিকে, অর্থাৎ যেই পদার্থগুলির মধ্যে প্রাইমারি স্ট্যান্ডার্ড পদার্থের বৈশিষ্ট্য থাকে না এবং এগুলি অবিশুদ্ধ ও ক্ষয়কারক হয়, সেই পদার্থগুলিকেই সেকেন্ডারি স্ট্যান্ডার্ড পদার্থ বলে। সেকেন্ডারি স্ট্যান্ডার্ড পদার্থগুলি হচ্ছে কস্টিক সোডা বা sodium hydroxide, hydrochloric acid, sulphuric acid, potassium permanganate ইত্যাদি হচ্ছে তোমার সেকেন্ডারি স্ট্যান্ডার্ড পদার্থ। তাহলে শিক্ষার্থীবৃন্দ, তোমাদের সাথে এই পর্যন্ত যতটুকু আলোচনা করলাম সেই আলোচনার মধ্য থেকেই তোমাদের বাড়ির কাজ থাকবে। তোমরা প্রথমে ব্যালেন্সের সংজ্ঞা কাকে বলে সেটা শিখবে, তারপরে আমরা ডিজিটাল ব্যালেন্স এবং পলভঙ্গি ব্যালেন্সের গঠন ও ব্যবহার নিয়ে আলোচনা করলাম, সেগুলি সম্বন্ধে জানবে। রাইডার ধ্রুবক কি, রাইডার ধ্রুবক কাকে বলে, রাইডার কাকে বলে, সেগুলি তোমাদের বাড়ির কাজ থাকবে। এবং শেষে থাকবে প্রাইমারি স্ট্যান্ডার্ড পদার্থ ও সেকেন্ডারি স্ট্যান্ডার্ড পদার্থ কাকে বলে এবং এগুলির উদাহরণ। এই বাড়ির কাজগুলি তোমরা অবশ্যই করবে। সবশেষে তোমাদের সবাইকে আবারও আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শেষ করছি। তোমরা সবাই ভালো থাকবে। আল্লাহ হাফেজ।